আজকে শীতকালের জনপ্রিয় একটি পিঠে রসবড়া শেয়ার করব। তার জন্য আমার কি লাগছে প্রথমেই বলি, রসবড়ার জন্য বিউলির ডাল তো লাগবেই। তাহলে বিউলির ডালটা আমি 10-12 ঘন্টা ভিজিয়ে রেখেছি, পুরো সারা রাতটা। আর আপনার যদি সময় কম থাকে 3-4 ঘন্টা ভেজালেও হবে। তাহলে আমি প্রথমেই মিক্সির জারতে এটা পেস্ট করে নিয়ে আসছি। বিউলির ডালটাকে বেটে নিয়ে এসেছি মিক্সিতে। একটু যদি পুরো মিহি না হয় কোনো অসুবিধা নেই, একটু খিস থাকলেও হবে। এবার এটাকে এইভাবে অনেকক্ষণ ধরে ফেটিয়ে নেব, একদম হালকা হয়ে যাবে। এইভাবে ফেটালে তখনই বড়াটা আমি করব। এটা ফেটানো হয়ে গেছে, পুরো হালকা হয়ে গেছে, এরকম আওয়াজ হয়, ফাঁপা মতন হয়। তাহলে এবার আমার ডালটা ফেটানো হয়ে গেছে। এবার প্রথমে রসটা বানিয়ে নেব। রস বড়া যেহেতু আমার রস তো করতেই হবে, যে বাটি মাপে চিনি নেব সেই বাটি মাপেরই এক বাটি জল দেবো। এক বাটি চিনি নিলাম, আবার ঠিক সেম মাপের বাটিতে এক বাটি জল দিয়ে দিলাম। এবার রসটা ফুটবে, অনেকক্ষণ ফুটতে ফুটতে লাল হলে আপনাদের দেখাবো, তখনই রসটা তৈরি হয়ে যাবে। তৈরি হয়ে গেছে, দেখুন রসটা লালই হয়েছে। আর এই গ্যাজাগুলো সবই ফেলে দিলাম কালো কালো। দেখুন রসটা লাল হয়ে গেছে। বড়া ভাজার জন্য আমার তেল গরম হয়ে গেছে, রিফাইন তেলেই ভাজবো। আর যখনই বড়া তেলে ছাড়বো এইভাবে নাড়িয়ে নিয়ে তারপরেই যতবারই করতে যাব। বড়াগুলো এখন এক এক করে ছেড়ে দিচ্ছি। এবারে গায়ে কেটে কেটে বড়াগুলো ভেজে নেব। আর ছাড়ার সময় না সিমে রাখতে হবে। দেখুন বড়াগুলো পুরো লাল হয়ে গেছে। এই বড়াগুলো কি সুন্দর ফুলেছে দেখেছেন? এর মধ্যে না সোডা দেয়া, না বেকিং পাউডার দেয়া, না কিচ্ছু দেয়া নেই, শুধু বিউলি ডাল। তাতেই এত সুন্দর ফোলা ফোলা বড়া তৈরি হয়ে গেছে। আমার লাল করে ভাজাও হয়ে গেছে। আমি রাঁধতে রাঁধতেই সবসময় টিপসগুলো দিই, আলাদা কোনো টিপস বলে কোনো কথা নেই। এইবার এগুলোকে তুলে নেব। লাল করে আমার ভাজা হয়ে গেছে। আর বড়াগুলো লাল না হলে ভালো লাগে না। আর রসবড়া সবসময় ঠান্ডা অবস্থায় খাবেন। এবার এটাকে তুলে নিচ্ছি।
এই যে গরম রসটা পাশে রেখে দিয়েছি ঢেকে, এর মধ্যে দিয়ে দেব। এটা এবার ভিজবে গরম রসে। আবার আমি এইভাবে সব বড়াগুলো পরপর করে নিচ্ছি। আমার রসবড়া সব রেডি। তাহলে রসবড়া এবার আমি এগুলোকে কি করব, 3-4 ঘন্টা রেখে দেব রসটা ঢোকার জন্য। আর যদি রস আপনাদের কম পড়ে কখনো, তখন আলাদা করে রস করে এর উপরে ঢেলে দেবেন, গরম রস দেবেন। তাহলে আমার রেডি।